আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা শ্রেণীর কাজ পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক কাজ, দলগত কাজ এর মধ্যে সবগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এইগুলো তোমাদেরকে দিয়ে দিয়েছি, সবগুলো অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ সহ প্রতিবেদন দিয়েছি, তোমরা প্লেলিস্ট থেকে কিন্তু সংগ্রহ করতে পারো। তো আজকে আমি সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে বাষট্টি, এটা দিলে কিন্তু আমাদের পুরো সবগুলো কমপ্লিট হয়ে যাবে এবং আমি পর্যায়ক্রমে সবগুলো প্লে লিস্টে দিয়ে রেখেছি। তো আমি বাষট্টি পেজেরটা আমি দিয়ে দিচ্ছি তোমাদেরকে উত্তরটা, তো তোমরা দেখে নাও। এবং এর মধ্যে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আমি সকল প্রকার ভিডিও, ইম্পর্টেন্ট প্রশ্ন, সাজেশন যা থাকে সব এখানে দিয়ে দিই, যেগুলো থেকে এর আগের পরীক্ষা সবাই ভালো করেছে, ইনশাআল্লাহ তোমরা ভালো করবে। সাবস্ক্রাইব করে রেখো যেন যখন আমি আপলোড দিই তোমাদের কাছে তা দ্রুত চলে যায়, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমি বাষট্টি পেজে চলে এসেছি। আমাদের বাষট্টি পেজের যে কাজগুলো সেগুলো আমি এখন তোমাদেরকে পর্যায়ক্রম উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। আমরা প্রয়োজনে অন্য পাঠ্যপুস্তকে প্রদত্ত প্রতিবেদন, বই, পত্রিকা, আর্টিকেল ইত্যাদি থেকে তথ্য সংগ্রহ করতে পারি। দেখো আমাদের তথ্য খুঁজে কী বিষয় নিয়ে, দেখো এক ব্রিটিশদের দৃষ্টিতে ভারতবর্ষটা আর দুই ভারতীয়দের দৃষ্টিতে ইংরেজটা। আমরা দলে আলোচনা করে এই দুই ধরনের প্রেক্ষাপটে প্রাপ্ত মতামতের ভিন্নতা যাচাই করব। ক মতামতের ভিন্নতা হবার কারণ এবং খ লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতার উপর মতামতের প্রভাব, এটাও দিতে হবে এর পাশাপাশি। তো চলো আমরা উত্তরটা খুব সুন্দর করে তোমাদের জন্য রেডি করে রেখেছি, তোমরা সেখান থেকে দেখে নাও এবং সুন্দর করে লিখে রাখো যেন পরীক্ষার মধ্যে তোমাদের সমস্যা না হয় এবং প্রত্যেকটা নাম্বার যেন ঠিক মতো পাও। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি ব্রিটিশ শাসন সম্পর্কে বিভিন্ন লেখক ঐতিহাসিকদের ধারণা। আমাদের যে কাজের উদ্দেশ্যটা সেটা হচ্ছে এগুলো কিন্তু আমি কাজের ধারণা, কাজের উদ্দেশ্যগুলো বলতেছি বোঝার জন্য তোমাদের প্রশ্ন কীভাবে লিখতে হবে, আর তোমার লিখবে কিন্তু এখান থেকে নমুনা সমাধান থেকে, ঠিক আছে? এই কাজটির মাধ্যমে শিক্ষার্থীরা ব্রিটিশ শাসন সম্পর্কে বিভিন্ন লেখক ঐতিহাসিকদের ধারণা সম্পর্কে মতামত দিবে এবং মতামতের ভিন্নতা অনুধাবন করবে। আর কাজের নির্দেশনা বা ধারাটা কীরকম হবে, শিক্ষার্থীরা প্রথমে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটি ঘটনা সম্পর্কে জানবে, জাতীয় কবির বিদ্রোহী চেতনা সম্পর্কে মতামত লিখবে এবং অতঃপর সকলের মতামত উপস্থাপন করে ভিন্নতা নির্ণয় করবে। তো জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে বিদ্রোহী চেতনা মতামত, এটা কিন্তু আমি তোমাদেরকে অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু আমাদের প্লেলিস্ট থেকে সংগ্রহ করতে পারো। আর নমুনা সমাধান দেখো, নিচে শিক্ষার্থীদের সুবিধার্থে একটি নমুনা সমাধান করে দেওয়া হলো। এক, ব্রিটিশদের দৃষ্টিতে ভারতবর্ষ। তো আমরা ব্রিটিশদের দৃষ্টিতে ভারতবর্ষটা দেখব। তো দেখো ব্রিটিশরা ভারতবর্ষে এসেছিল মূলত মশলার ব্যবসা করতে। ইউরোপের অন্য শক্তিগুলোর মতো ব্রিটিশরাও ভারতবর্ষের ধন সম্পদের প্রতি আকৃষ্ট হয়ে এখানে ব্যবসায় করতে আসে। ধীরে ধীরে তারা ব্যবসার আড়ালে এখানে তাদের ঘাঁটি পোক্ত করতে শুরু করে। অর্থের লোভ দেখিয়ে তারা অনেক ভারতীয়কে নিজেদের আজ্ঞাবহ করে ফেলে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে তারা মুঘল বাদশাহদের অনুমতি নিয়ে ব্যবসা করতে সেই কোম্পানি গোপনে নিজস্ব সেনাবাহিনী তৈরি করে। জাহাজে করে তারা গোপনে ব্যবসায়িক মালামালের সাথে ইংল্যান্ড থেকে আধুনিক সমরাস্ত্র আনতে থাকে। এভাবে স্থানীয় শাসনকে চ্যালেঞ্জ জানিয়ে একসময় তারা ভারতের রাজনৈতিক ক্ষমতা দখল করে। ভারতবর্ষ দখল করে মূলত ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ফলে ব্যবসায়িক স্বার্থকে প্রাধান্য দিয়েই ব্রিটিশরা ভারত শাসন করতে থাকে। শুরু হয় অমানবিক শাসন ও শোষণ। ব্রিটিশরা ভারতীয়দের খুব নিচু করে, মানে নিচু চোখে দেখতো আর কি। ভারতীয়দের চামড়া তাদের মতো গৌরবর্ণের না হওয়ায় ভারতীয়দের হ্যায় করে কথা বলতো। তারা মনে করত ভারতীয়দের বুদ্ধি ইংল্যান্ডের মানুষের অর্ধেক। ভারতীয়রা কুসংস্কারাচ্ছন্ন এবং আধুনিক শিক্ষা বিবর্জিত এক জাতি। ব্রিটিশ অফিসাররা তাদের বাড়ির দরজায় লিখে রাখত, কুকুর এবং ভারতীয়দের প্রবেশ নিষেধ। অধীনস্থ ভারতীয় কর্মচারীদের যে কোনো ছোটোখাটো ভুলেই তাদের উপর নেমে আসত অমানবিক অত্যাচার। ভারত থেকে সম্পদ পাচার করে তারা বিভিন্ন যুদ্ধের ব্যয় মেটাতো। এবার দেখো আমরা দেখব দুই নম্বর, ভারতীয়দের চোখে ব্রিটিশ বা ইংরেজদের। ভারতীয়দের দৃষ্টিতে ইংরেজরা কেমন ছিল তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে। আসলে ভারতে ব্রিটিশ শাসন শুরু হওয়ার পর থেকে ভারতীয় মুসলমানরা সরাসরি ক্ষতিগ্রস্ত হয়। মুসলমান শাসকদের হাঁটিয়ে ব্রিটিশরা ভারত দখল করে। ফলে মুসলম যে মুসলিমরা প্রথম থেকে ব্রিটিশ সরকারের চক্ষু শূলে পরিণত হয়। মুসলিমরাও পশ্চিম ধারার সংস্কৃতি ও শিক্ষা থেকে নিজেদের বিচ্ছিন্ন রেখে হিন্দুদের চেয়ে পিছিয়ে পড়ে। তবে ব্রিটিশদের অপশাসন ও শোষণ থেকে হিন্দু মুসলিম নির্বিশেষে কেউই রক্ষা পায়নি। এক সময়ের ধন সম্পদে পরিপূর্ণ ভারতের বিভিন্ন রাজ্য ভিখারি রাজ্যে পরিণত হয়। তার উৎকৃষ্ট উদাহরণ বাংলা। ব্রিটিশদের অপশাসনের কারণে আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির অতিরিক্ত খাজনা আদায়ের কারণে এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে বাংলার ভয়াবহ দুর্ভিক্ষ সৃষ্টি হয়। এই দুর্ভিক্ষে প্রায় এক কোটি মানুষ মারা যায়। তারপরে এ তাই একে ছিয়াত্তরের মন মন্বন্তরও বলা হয়। ব্রিটিশ শাসন নিয়ে ভারতের বিখ্যাত সাংবাদিক ও কংগ্রেস নেতা শশী থারুর অক্সফোর্ড ইউনিয়নে দেওয়া এক ভাষণে বলেন, ব্রিটিশরা যখন ভারতবর্ষে তরি বেড়ায়, সে তরি মানে নৌকা, সে সময় বিশ্ব অর্থনীতিতে ভারতের অবদান ছিল তেইশ শতাংশ, আর ব্রিটিশরা যখন চলে গেল ততদিনে তা চার শতাংশের নিচে ছিল। তিনি সাবেক ব্রিটিশ উপনিবেশগুলোকে ক্ষতিপূরণ দেওয়া যায় কিনা তা নিয়ে ব্রিটিশ সরকারকে ভেবে দেখতে বলেন। তা তবে অনেক ভারতীয় মনে করেন ব্রিটিশ শাসনের ফলে ভারতের অনেক উন্নতি উপকার হয়েছে। যেমন ব্রিটিশ শাসনের বদৌলতে ভারতের রেল ব্যবস্থাপনার আবির্ভাব ঘটে, যা ভারতের যোগাযোগ ব্যবস্থা একটি মাইলফলক ছিল। আধুনিক পশ্চিমা ভারত ধারার মানে ভারত ধারার যে শিক্ষা ব্যবস্থার প্রচলন ঘটেছে, অনেক স্কুল কলেজ ও বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছে।
সংসদীয় গণতন্ত্রের ভিত্তি স্থাপিত হয়েছে। ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ছোঁয়ায় এখানে আধুনিক কলকারখানা স্থাপন হয়। আধুনিক চিকিৎসা ব্যবস্থার আবির্ভাব ফলে ভারতবর্ষে অনেক হাসপাতাল ও ক্লিনিক গড়ে ওঠে। ব্রিটিশরা নিজেদের সৈন্য ও অস্ত্র পরিবহনের স্বার্থেই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ব্রিজ, কালভার্ট তৈরি করে। এতে ভারতের যোগাযোগ ব্যবস্থায় আধুনিক রূপ পায়। ব্রিটিশ শাসনের ফলে ভারতে আধুনিক যোগাযোগ ব্যবস্থা যেমন টেলিগ্রাম, টেলিগ্রাফ, টেলিফোনের প্রচলন ঘটে। এবার ক তো মতামতের যে ভিন্নতা হওয়ার কারণটা লিখবে এবং লেখকের যে ব্যক্তিগত অভিজ্ঞতার উপর মতামতের প্রভাব সেটা আমরা লিখে দিচ্ছি, তোমাদের সুবিধার অর্থে দেখিয়ে দিচ্ছি। মতামতের ভিন্ন হওয়ার মানে মতামতের ভিন্ন হওয়ার কারণ হলো ব্রিটিশরা তাদের দৃষ্টিকোণ থেকে ভারতবর্ষের অবস্থা অবলোকন করেছে, অন্যদিকে ভারতীয়রা তাদের দৃষ্টিকোণ থেকে ব্রিটিশ শাসনকে অবলোকন করেছে। ব্রিটিশরা তাদের শাসনের ইতিবাচক দিকগুলো তুলে ধরার চেষ্টা করেছে, অন্যদিকে ভারতীয়রা তাদের ওপর অত্যাচার নির্যাতনের বিষয়গুলো তুলে ধরেছে। আবার ভারতীয়দের মধ্যে অনেক ব্রিটিশ শাসনের ইতিবাচক দিক বর্ণনা করেছে। লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতার উপর মতামতের প্রভাব। লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতা বর্ণনার উপর ব্যাপক প্রভাব বিস্তার করে, কেননা তার নিজস্ব মতামত ও দৃষ্টিভঙ্গি কোনো তথ্য বিশ্লেষণের ক্ষেত্রে ভূমিকা পালন করে। তো দেখো, আমরা কিন্তু আমাদের কাজটা কমপ্লিট করে ফেলেছি। মতামতের ভিন্নতা হওয়ার কারণে এবং লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতার উপর মতামতের প্রভাব, তারপরে যে এই কাজগুলো কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। তো আশা করি ভিডিওটি যদি তোমাদের উপকার আসে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। কমেন্টে অবশ্যই তোমরা লিখবে তোমাদেরকে কোন সাবজেক্টের কোনো সমস্যা আছে কিনা, সেগুলো আমি সমাধান করার চেষ্টা করবো। তোমরা অনেকে বা ইতিহাস ও সামাজিক বিজ্ঞানটা চেয়েছো, তাই দ্রুত এটা দিয়ে দিলাম সবগুলো। তোমরা আজকে সবগুলো এখান থেকে সংগ্রহ করে খুব সুন্দর মতো লিখে নিতে পারবে, তোমাদের অ্যাসাইনমেন্টের কাজগুলো কমপ্লিট করতে পারবে আশা করা যায়। তো আমি এখন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।